আসসালামু আলাইকুম। আজকে চাল কোমড়া দিয়ে সন্দেশ বানাবো, চলুন দেখে আসি। চাল কুমড়াটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ভুজুরি মেশিন দিয়ে ভুজুরি করে নেব। সবগুলো চিকন চিকন করে ভুজুরি করে নেব এই মেশিনটাতে দিয়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে, চিকন চিকন, অনেক পানি উঠছে। এখন আমি চেপে চেপে পানিগুলো সব ফেলে দেব, শুধু চাল কুমড়াটা নিব। অনেক চিকন হয়েছে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি চাল কুমড়াটা দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়। চিনিটা দিয়ে এখন আমি একটু নেড়ে দেব। এখন আমি দিয়ে দেব এলাচ দুই টুকরো, তেজপাতা দিয়ে দিলাম দুইটা, দারচিনি দিয়ে দিলাম দুইটা, কিশমিশ দিয়ে দিলাম, কাঠবাদাম, পেস্তা বাদাম। এখন আমি নেড়ে দেব। এগুলো দিলে খেতে অনেক ভালো লাগে, সেই জন্য দিয়েছি। ভালো করে নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। চিনির পানিটা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিলাম গোড়া দুধ। দুধটা দিলে ভালো একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। এখন আমি অনবর অনবরত নেড়ে যাব, শুকিয়ে নেব পানিটা। দেখতেই পাচ্ছেন অনেক আঠালো হয়ে গেছে। এভাবে আমি আর কিছু সময় নেড়ে নেব। এই তো আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি বাটিতে নামিয়ে নিলাম। এখন আমি হাতের সাহায্যে দুই হাতে নিয়ে গোল গোল করে সন্দেশগুলো বানিয়ে নেব। এভাবে বানালে খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ মজার হয়। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি।